কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামতু বিশ্বাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে এটা হচ্ছে খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত ভালো মিত্র সবাই বলেন ভালো মিত্র আমরা চাই কি চাই না ভালো মিত্রর এক নাম্বার alamat কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত শে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্ব নেই বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান আল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবান এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্বনা বললেন ফি তিল জুমা জুমার রাতে যদি মরে মরে সাহারি কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরের মজুদি মরে বাংলা জামিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফাতের আরাফাতের ময়দানেও মারা যা এরকম হাজির আছে এটা খুশনাসি আলহামদুল্লি এরপরে বিশ্বাসী বললেন মাউতুস শাহাদাহ আল্লাহর রাস্তায় যে হাত করে একে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেলা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা ও বায়ে বেখা বা কাছে তারা অতি প্রিয় শমিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিয়ে পড়েন আমি শাহাদতের তামান্না যেই মুমিনার অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোককে মুমিন হতে পারে না মান সাআলাল্লাহ শাহাদা বিষ্ণুয়ে ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা ও মানাজিলা শুহাদা ওয়িনমা তাআলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পড়ে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবেন কে ওমর ফারুক বলতেন আল্লাহুম্মার যুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়ারযুক মাউতি ফি হারামে রাসূলিক পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্বনবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আমিন ওমর ফারুক কই মরছে কথা কও কথা ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাওলাল মুগীরা আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুস ছিলেন হুশ ফিরে সবাইরে বললেন বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমাম মজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবান আমারে কে মারল কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা করেছে কিনা এজন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना ছিল বললেন ঠিক কি এরপর বিশ্ব님이 বললেন মুরাবেতান ফি সাবিলillah মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপর আলমাও তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে না আমিন তাহাজ্জুদের জায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নেকামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়ে না আমিন আওয়াজ করে পড়ে না আমিন এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তিহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই আছে ফুকিয়াত তো নাই না আছে এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে জন্য হ্যাঁ মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওর না যারা আত্মহত্যা করলো ওর শাস্তি ওর না বিশ বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে ঝল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আসে না নাই এরকম ডাকাই তো কিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় মরে গেছে এই মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হালাতি শুরব অনেকে মদ খাইতে খাইতে মরে আসে না নাই

গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি না কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতে মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়েনা আমিন আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বালতু সিরোনাল হায়াতুদুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবক্বা ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখের হাতের জীব এজন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা চিন্তা মানখানা ও আয়দান ফাল মাউত্রিয়া ফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকের আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না